শুন যুবক, শুনেন কান খুলে, আল্লাহ কি বলে। আল্লাহ বলে ইনকানা আবদুকুম ফাশানুকুম বি, বন্দা তোমাদের হলে যার যা মনে চায় করতে পারো। ইনকানা আবদি, যদি বন্দা আমার হয় তো আমি অপেক্ষায় আসি। ইন আতানি লাইলান কাবিলতু, রাত্রে আসলে আমি বুকে জড়ায় নিব। ইন আতানি নাহারান কাবিলতু, দিনে আসলে আমি বুকে জড়ায় নিব। ওমান আযমু মিন্নি জুহদাম ওয়া কারামা, আমার চেয়ে বড় দাতা কেউ নাই। খবরদার যদি কেউ চোখ উঠায় দেখলা। যুবক একটু ভাবো, চলে যেতে হবে। এই জন্যই আজকে ফেরেশতা আসে না। শুধু নাম আছে, ইসলাম নাই। শুধু দাবি আছে, রং নাই। শুধু বলি আমি উম্মতে মুহাম্মাদি, কিন্তু আমার কাছে মুহাম্মদুর রাসূলুল্লাহর রং নাই। চলেন, আমি শেষ জায়গায় চলে আসছি। যদি বুঝে আসা থাকে, এখনো সুযোগ আছে, চলেন আল্লাহর কাছে মনের থেকে তওবা করি। করবেন? কে কে করবেন দেখি? পাক্কা মনের থেকে? মা বোনদেরকেও বলতেছি, মনের থেকে তওবা করেন। আল্লাহ এখন প্রথম আকাশে হাত নামায়েন না, ডাকতেছে, হালমি মাস্তাগফির ফাআগফির আলা, কে আসিস মাপ চাস, আমি মাপ চাবো। বইলা দেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন বলেন, বলো যুবকরা বলো, অতীত থেকে তওবা করলাম। হাত নাড়ায় বলো, অতীত থেকে তওবা করলাম। নামাও। আর একটা অঙ্গীকার করো, একটা, যে আজকের থেকে আর নামাজ কোনো অবস্থায় ছাড়ব না। এই উম্মত জন্য আল্লাহ সুসংবাদ দিছেন, নাইলে কোনো উম্মতের জন্য এই সিস্টেম ছিল না। ইমাম কোনো উম্মতে ছিল না। চ্যালেঞ্জ কোনো আলেম বের করে দিতে পারবে না। কোনো উম্মতের ইমামতিতে নামাজ ছিল না। এই উম্মতের জন্য আল্লাহ ইমাম নির্ধারণ করছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উম্মতের কান্ডারি হিতাকাঙ্ক্ষী, হারিসুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহর কাছ থেকে সিস্টেম নিয়ে আসছেন যে আমার উম্মত সবকিছু নাও পারতে পারে, তাইলে আমার উম্মত নামাজ পুরা করবে তো করবে কি কইরা? তো আল্লাহ বলে ইমাম দিয়া দিলাম, ইমাম পড়বে, পিছনালারা কিছু না পড়লেও চলবে। না চলবে না? চলবে না চলবে না? কি বলে হুজুররা, চলবে না চলবে না? শুধু হুকুম দিছে ইফআল কামা ফাআল ইমাম, দাঁড়ায় আছে দাঁড়ায় থাক, রুকুতে গেছে রুকুতে যা, সেজদায় গেছে সেজদায় যা, বসছে বসা যা, সালাম ফিরাইছে সালাম ফিরায় দে, একটা মুস্কি হাসি দিয়া দে, নামাজ কমপ্লিট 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 কমপ্লিট। যুবক চিন্তা নাই, মা বোনরা যদি বলে আমরা পারি না, আমরা কি করব? যতদিন না পারি ওরা আমাদের মাসলা জিজ্ঞেস করেন। কেরাত পড়তে যতক্ষণ সময় লাগে অতক্ষণ সময় শুধু দাঁড়ায় থাকবে, তিন তসবি পরিমাণ রুকুতে খালি ঝুঁকা থাকবে, সেজদাতে তিন তসবি পরিমাণ সেজদায় পড়া থাকবে, আর চেষ্টা করবে যতদিন পর্যন্ত না পারে ওরা আমাদের কাছ থেকে তরতিব শিখা নামাজ পড়তে থাকুক, কিচ্ছু পড়তে হবে না। বলো ওলামা হবে কি হবে না? এই উম্মতের জন্য আল্লাহর সাথে বড় দোস্তি, পীড়িত পীড়িত পীড়িত। এই উম্মত চেনেন আল্লাহর সাথে কত বড় দোস্তি, কত বড় মেহেরবানি। এটাই তো আদম আলাইহিস সালাম বুঝাইতে চাইলেন। একটা ভুল করলাম, কিয়ামত পর্যন্ত মানুষকে জানায় দিলেন, তাও ডোলপেটা, তাও কোরআনে লেখা। উম্মতে মুহাম্মাদি সারাদিন গুনাহ করবে, কাউকে জানতে দিবেন না। কি এরকম মহাব্বত উম্মতে মুহাম্মাদির সাথে। অথচ আমি প্রথম মানুষ, অথচ আমি প্রথম নবী, অথচ আমি প্রথম রসুল। আমার লোকে এত ভালোবাসা না, উম্মতে মুহাম্মাদির সাথে ভালোবাসা। তওবা করছেন, একটা অঙ্গীকার করেন, পারবেন? আজকের থেকে নামাজ ছাড়ব না, পারবেন? হ্যাঁ, পাক্কা সত্য? নামান। আর একটা কাজ শেষ। হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সঙ্গ কখনো ছাড়ব না, পারবেন? হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সঙ্গ কি? সঙ্গ বোঝেন তো কি? সাথে সাথে থাকা, আগেও না পিছেও না, আগেও না, আগেও না পিছেও না, সঙ্গে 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 সঙ্গে। আবার এদেরকে চালানো না। তিনটা নিষেধ কিন্তু, আগেও না পিছেও না, আবার এদেরকে চালানো না। অনেকে বলে আরে আমি কত মাদ্রাসা চালাই, মানে উনি বুঝাইতে চেতেছে হুজুর করে চালায় উনি। এমন ভাবে মনে বলে যেমন মনে হয় ছাগল চড়ায় আর কি, ঠিক না? না চালানো, না আগে না পিছে, সঙ্গে সঙ্গে থাকা ইনশাআল্লাহ, পাক্কা। সর্বশেষ একটা অনুরোধ আপনাদের কাছে, যুবকরা আয়োজন করছে, আপনারা চান এরকম আয়োজন প্রতি বছর হোক, ওয়াজ হোক না গান হোক না নাচ হোক না ডিস্কো হোক, ওয়াজ চান? কেননা আমার সমাজ তো ডিস্কোতে পয়সা দিতে রাজি আছে, হ্যাঁ, আমরা জানি কারে আনলে কত টাকা লাগে, এটা আমরা জানি। আমরা এই সমাজে বাস করি, আমরা জানি। তুমি মনে করছো আমি 103 দেশ ঘুরছি, বাংলাদেশে জানি না কোন নর্তকীরে আনলে কয় টাকা দিতে হয়, কোন গায়িকাকে আনলে কয় টাকা দিতে হয়, মমতাজের প্রত্যেক গানে কয় টাকা দিতে হয়, আমরা বুঝি জানি না, ঠিক না? এরা মনে করে আমরা জানি না, হুজুর তো কিচ্ছু জানে না, সিধা সদরঘাট থেকে নেয়া করছে, ঠিক না? আমি বাংলাদেশে নামছি সারা দুনিয়া ঘুরার পরে। বাংলাদেশে নামার আগে আমার 98টা হয়ে গেছে, মধ্যখানে আমি একটু অফ রাখছিলাম। এই তোমাকে স্বাধীনতার মধ্যে আমার আরো 5টা হয়ে গেছে। আমি স্বাধীনতা দেখি নাই, ওই দিন তো আমি জমিনই আসছিলাম না, স্বাধীনতা কোত্থেকে দেখব? আমি তো ছিলাম আকাশে। 4 তারিখে রাত্রে আমি ইংল্যান্ড থেকে কানাডায় যেতেছিলাম, নামার পরে শুনছি স্বাধীন হয়ে গেছে। এর আগে 4-5 দিন তো নেটেই ছিল না, কোনো যোগাযোগই ছিল না। আমি জানি নাচে তো আমার সমাজ পয়সা দিতে চায়, কিন্তু যুবকদের এই আয়োজনে দিতে চায় না। এটা আয়োজন ভালো না নাচ ভালো? নাচ ভালো? হ্যাঁ, যদি উল্টে দিল জমিন, কত জমিনই তো উল্টে দিছে নাচ সহ, কত ছাদেই তো দশায় দিছে নাচ সহ। তোমরা নেট দেখো, মনে হয় 3-4 দিন আগে ব্রাজিলে পুরা ছাদ সহ দশায় দিছে।